বন্ধুরা, আজকে রান্না করব এই যে নতুন ধরনের একটা চিকেনের রেসিপি রান্না করব। এটা দেখতে থাকো তোমরা কিভাবে রান্না করি। এটা এটা করব। আর রান্না করব এখানে চিংড়ি মাছ। এই দেখো, চিংড়ি মাছে আমি নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এটা করব চিংড়ি মাছের মালাইকারি। আর এটা করব মাটির আলু দিয়ে। মাছের মাথা নিয়েছি, এই যে মাছের মাথা তো নুন হলুদ মেখে নিয়েছি। মাছের মাথা দিয়ে মাটির আলু দিয়ে তরকারি করব। আর করব এই যে এখানে এই জলপাই সিদ্ধ করে চটকে রেখেছি, এটা করব চাটনি, নারকোল দিয়ে করব। চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য এই যে নারকোল আমি ভিজিয়ে রেখে দিয়েছি কুড়িয়ে গরম জলে। তাহলে চলো রান্নাটা সেরে নিই। চিংড়ি মাছের মালাইকারি করব। এই যে চিংড়ি মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি, এখন চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। এখানে আমি সর্ষে মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পোস্ত, হলুদ সর্ষে আর পোস্ত, সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে। একটু জল দিয়ে এটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, এটা হালকা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই থেকে সব তেল পরিষ্কার করে নামিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে লবঙ্গ দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আছে, সঙ্গে তিনটে লবঙ্গ আর দারচিনি আছে, এটা দিয়ে দেবো তেলে। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা দিয়ে। মশলার বাটিটা দিয়ে জল দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মনে হয় এটা লেগে যাচ্ছে বন্ধুরা, প্রায় মশলা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব সেই নারকোলের দুধটা যেটা করে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দেব। এই দেখো কষানো হয়ে গেছে মশলাটা, মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুধটা দিয়ে দেবো, দিয়ে দেবো নারকেলের দুধ।
ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে বন্ধুরা ভালো লাগে। আর একটা আছে পেঁয়াজ রসুন, ওটা দিয়েও খায়। চিংড়ি মাছ বিভিন্ন রকমের রান্না করা যায়, এটা দিয়ে একটু বেশি ভালো লাগে আমাদের কাছে। আমি এখানে এটা দিয়ে একটু এর আগে একবার করেছি, আজকে আবার করছি, ভালো লেগেছে বলে। ঝোলটা বন্ধুরা এরকম ফুটে উঠেছে, ঝোল ফুটে গেছে। এবারে মাছটা একটু ঝোল ঝোল থাকবে, একদম ড্রাই শুকিয়ে ফেলবো না, ড্রাই করবো না, একটু ঝোল ঝোল থাকবে, নাহলে ভাত দিয়ে খাবে। একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু নুন লাগবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের। তো এমনি কোনো রেসিপি রান্না করলে ভালো লাগে খেতে। চিংড়ি মাছটা এমনিই খুব ভালো, একটুখানি দিলে তরকারিতে গন্ধই ভরে যায়। ওখানটায় আছে, ওখানটায় রেখে দে, ওখানটায় সব রেখে দে, আমি পরে সব গুছিয়ে নেবো। আমি আগে রান্নাটা আমাকে শেষ করতে দে না। দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো, হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি সর্ষে পোস্ত দিয়ে। নামানোর আগে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবার নামিয়ে দেবো। হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা